শুরু করছি আল কোরআনের বাংলা অনুবাদ, সুরা আল ফাতিহা, আয়াত সংখ্যা সাত। এক। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। দুই। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের প্রতিপালক। তিন। যিনি পরম করুণাময়, অতি দয়ালু। চার। বিচার দিনের মালিক। পাঁচ। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য চাই। ছয়। আমাদেরকে সরল পথ দেখাও। সাত। তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের নয় যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট।